এটা আমি কি দেখলাম? আমার মা এই কষ্ট করতেছে। জুতির মা, জুতির মা কোথায়? জুতির মা, ও জুতির মা, জুতির মা, বাবা রে, ও বাবা, এত কষ্ট করে তারে আমি পালছি, আজকে এক গ্লাস পানির লাগিয়া আমার কলসি লইয়া আউন নাগে। বাবা রে, আমার ফাওড়া ভেঙে গেছে রে বাবা, কেউ ধরস না রে। বৌমা গো, ও বৌমা, আমি উঠতাম পারতাছি না, আমার একটু তুলো না গো বৌমা। আল্লাহ গো, এত কষ্ট করে আমি সন্তান জন্ম দিছি, আজকে এই কষ্ট করার লাগিয়া। বাবা গো, ও বাবা। জুতির মা, তুমি এখানে বসে সাজুগুজু করতেছ, আর এক গ্লাস পানি লাগিয়া আমার মা এই অসুস্থ শরীর লইয়া বুড়া বয়সে কলসি লইয়া কলের মধ্যে যাইতেছে। তুমি এটা কি করতেছ? আমার মা কি তোমার মা না? ও মা, তোমার মার পানি খাইতে মন চাইছে, তোমার মা দেয় না খাইবো, এটাকে আমি বুড়াই দিব নাকি? আর এত চেহা পারছে না, পরের জিয়ার কাম করতাম, নিজের কাম করে কুলাইতাম পারি না। হায় রে জুতির মা, একদিন তুমি বুঝতে পারবা যেদিন তুমি মা হইবা। একটা সন্তানের সামনে মা পড়ে যাওয়ার দৃশ্য কোন সন্তান মানতে পারে না। তোমারে বিয়া করে আমি কি অপূর্ণতা রাখছি বলো? নিজে না খাইয়া তোমারে খাওয়াই, নিজের জন্য ভালো একটা শার্ট কিনি না, তোমারে শাড়ি কিনে দেই, অথচ তুমি বাইর থেকে কি আমারে বুড়া মায়ের একটু খেজমত করতে পারো না? আমি কি স্বামী হিসাবে এইটুকু তোমার কাছে পেতে পারি না? তুমি এদিকটা হাসুগুসু করতেছ, ওই দিকটা আমার মা এক গ্লাস পানির লাগিয়া বাপরে বাপরে কইতাছে। এই কষ্টটা তুমি সেদিন বুঝতে পারবা যেদিন যেদিন তুমি মা হইবা। তুমিও একদিন বুড়া হইবা, তুমিও এক গ্লাস পানি লাগিয়া এইভাবে হইরা থাকবা আর মারে মা কইয়া চিৎকার করবা।
আমি তোমারে কিছু আর বলতে চাই না, শুধু একটা কথাই বলতে চাই, তোমার মতো কোনো বউ যেন বাংলার কোনো ঘরে না হয়। এখন যদি আমি তোমাকে মারি বা তালাক দিয়ে দেই, আমাদের মতো নিরীহ ছেলেগুলাই দোষী হবে, আমরাই আইনের চোখে অপরাধী হমু। এই কাজটা ঠিক করো নাই বউ, এই কাজটা ঠিক করো নাই। আল্লাহ তুমি আমার মাফ করে দিও। নিজের চোখের সামনে মায়ের এমন কষ্ট দেখতে হয়।